নমস্কার, HAAMAR CHANNEL LIVE আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সাথে দিয়া এবং আমি দাঁড়িয়ে আছি শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠে। তো আজ কিন্তু শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠ সহ আরও নানান স্কুলে কিন্তু পরিদর্শন করছেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। সঙ্গে রয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায়। তো এই পরিদর্শনের প্রথম স্কুল হিসেবে তারা কিন্তু বরদাকান্ত বিদ্যাপীঠে এসেছে। আর বরদাকান্ত বিদ্যাপীঠে পরিদর্শন কেমন চলছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সোমবার সকালে শিলিগুড়ির প্রাথমিক স্কুল পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। তার সাথে ছিলেন শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায়। এদিন সকালে তারা প্রথমে শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠে প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শন করেন। তারপর নেতাজি বয়েজ প্রাথমিক বিদ্যালয় এবং নেতাজি গার্লস স্কুল ক্যাম্পাসের মধ্যে থাকা নেতাজি জিএসএফপি স্কুলেও পরিদর্শনে যান। এদিন সকালে মোট 4টি স্কুল পরিদর্শন করেন। শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রদের সঙ্গে কথা বলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। মূলত ছাত্ররা ঠিকমতো করে পড়াশোনা করছে কিনা, স্কুলগুলির পরিকাঠামো ঠিকঠাক আছে কিনা, এছাড়াও কি কি অসুবিধা রয়েছে, এগুলো যাবতীয় বিষয় নিয়ে খতিয়ে দেখেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম বাবু। তিনি বরদাকান্ত বিদ্যাপীঠ সম্পর্কে জানান, স্কুলে ছাত্র সংখ্যা অনেক রয়েছে, মোটামুটি সব ঠিকঠাকই আছে, দু একটি বিষয়ে সামান্য কিছু ত্রুটি আছে, সেগুলি ঠিক করবার নির্দেশ দিয়েছেন তিনি। সোমবার সারাদিন শিলিগুড়ি শিক্ষা জেলার বিভিন্ন স্কুল পরিদর্শন করবেন বলে সংসদ সূত্রে জানা গেছে।
দেখুন, আমি আচমকাই পরিদর্শন করছি। আমি মূলত দেখতে চাইছি যে এখানে ছাত্রছাত্রীরা যে ক্লাস করছে তাদের ক্লাসরুমের পরিবেশ ঠিক কেমন রয়েছে, শিক্ষকেরা মাস্টারমশাইরা তারা যে শিক্ষাদান করছেন সেই শিক্ষাদানের পদ্ধতিগত কোনো ত্রুটি আছে কিনা, সঠিকভাবে তারা শিক্ষাদান করছেন কিনা, এখানে যারা শিক্ষার্থী আছেন তারা সঠিকভাবে শিখতে পারছে কিনা, সামগ্রিক একটি মূল্যায়ন করার জন্য, সামগ্রিকভাবে দেখার জন্য আমি এখানে এসেছি। তো আমি এসে এখানে যা দেখলাম, ছাত্রছাত্রীরা ক্লাস করছে, এখানে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি এবং প্রতি ক্লাসে দুজন করে শিক্ষক দেওয়া রয়েছে, তারা পড়াচ্ছেন এবং ছাত্রছাত্রীরা সঠিকভাবেই শিখছে। দু একটা ক্ষেত্রে ত্রুটি রয়েছে, আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, পরবর্তী সময় সেটা ঠিক হয়ে যাবে।
আজকে আমাদের এখানে আমাদের বোর্ড প্রেসিডেন্ট স্যার উনি এসছেন, বিভিন্ন স্কুলগুলোতে উনি যাবেন আর কি। সকালের স্কুলগুলো যেমন এটা বরদাকান্ত, তারপরে আরও স্কুল আছে, আমরা যাব।
মেইন হচ্ছে স্যার এসছেন যে স্কুলগুলো পঠন পাঠন থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে কেমন পরিবেশে বাচ্চারা পড়াশোনা করছে সেটা স্যার দেখছেন। ওনার সেটাই টার্গেট যে আমার বিদ্যালয়গুলো কেমন চলছে, স্কুলগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন আছে, বাচ্চারা কেমন তাদের রেসপন্স দিচ্ছে, সেটাই স্যারের জানা। সেই জন্যই স্যার এসছেন, স্যারের সাথে আমিও এসেছি, এইটুকু বলছি।
না, আমাদের অ্যাজ it is school যেভাবে হয়, সকাল 6টা 20-র থেকে শুরু হয়, একবারে 10টা 30 পর্যন্ত স্কুল চলে। তার মধ্যে মিড ডে মিল, এখন পরীক্ষাও চলছে, কিন্তু অনেক অসুবিধার মধ্যে পরীক্ষা নিতে হচ্ছে, কারণ নির্বাচন আছে, মাঠে বাথরুম তৈরি হয়েছে, উপরে ক্লাসরুমগুলো ঠিক নেই, ঠিক করে পরীক্ষা চালাচ্ছে। কিন্তু পরীক্ষা চললেও স্কুল প্রতিদিনের মতন চলবে, ঠিক 10:30 টাইম মতন ছুটি হবে, সব হবে। এর মাঝে ওনারা এসছেন সরকারিভাবে, বা পশ্চিমবাংলার প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল এসছেন, শিলিগুড়ি প্রাইমারি কাউন্সিলের সভাপতি দিলীপ রায় এসছেন, এবং আমাদের এআই অফ স্কুল ম্যাডাম এসছেন, ডিআই অফ স্কুল এসছেন, সবাই এসছেন। দেখবেন অ্যাজ নর্মাল যা তাই আছে, কোনো অসুবিধা নেই, দেখছেন ওনারা। আমি রঞ্জন শীল শর্মা, বরদাকান্ত প্রাইমারি বিভাগের প্রধান শিক্ষকের দায়িত্ব আছি।
পরিদর্শন করে কি বললেন তারা, তো সেই ছবি আপনারা দেখে নিলেন। তো এভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন মাটির মানুষের মনের চ্যানেল হামার চ্যানেল। ধন্যবাদ।